অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না, অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না। পুরান ছাত্র গাড়ি চালায়, নতুন ছাত্র ঘুমায় রে, অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না। এই ছেলেটা যাইব বিদেশ, গাড়ি চালায় দেশে রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে। কত খেলা জানো রে দয়াল, কত খেলা জানো। গলায় বলে প্রেম রশি, আস্তে ধীরে টানো রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে। 1 নম্বর গিয়ার নেচ্ছা রে তুই রে, অন্তর আমার মানে না। 3 নাম্বার লাগছে ক্লাচ ধরচ্ছা রে, ফুল ক্লাচ দইরা লাগাচ্ছে, অ্যাক্সেলেটর দিচ্ছা। কি করলি রে তুই ফরে দিয়া রে, গিয়ার ডি ভুইলা গেলি। হায় হায়। বহুদিন পরে, বহুদিন ধইরা গাড়ি চালাস রে, গিয়ার ডি কেন ভুইলা গেলি? টান দিয়া টান দিয়া গিয়ার ফালা, মিজাজ খারাপ করিস না। রঙ্গিলা ড্রাইভার আমার রে, ফালা, ফালাস না। ডাইনে লইয়া যা রে একটু রে, গরুটা সেইটা গেছে রে। ক্লাচ ব্রেক ধইরা দাঁড়াই যা রে, গরু গিয়াছে। যাও, আর করতাম না ভিডিও, গানে গানে ভিডিও, মনে মনে ভিডিও, অনেক কথা কইছি, যাক মাফ করে দিয়েন। ভালো লাগলে ভালোবাসা দিয়েন, না দেখলে না দিবেন, আমার এত লোভ নাই।